কি গো, একটু শুনে যাও।
এই তো, কি খবর?
বসো,
কি বলো?
পাটা তুলে দিয়ে বসো আমার গায়ে, পাটা তুলে দিয়ে বসো।
হুম, কোথায় পা তুলবো?
আরে গায়ে তোলো না,
কেন?
পাটা টিপে দি তোমার। কত কাজ করো তুমি, কত খাটা খাটনি করো।
ওরে বাবা, এ কি, ও কি, এ আবার কি? সূর্য কোনটি করছে আজকে? তুমি কি তোমার ভাবসা আমি বুঝতে পারছি না, তো কি চাচ্ছ তুমি?
বলছি কি, চলো একটুখানি শপিং করে আসি।
এইবার বলো, এইবার বলো, জায়গায় আসো, জায়গায় আসো।
মেলা আছে পরশুদিন, শপিং করবো না কিছুই নেই।
সোজা ভাবে বল, সোজা ভাবে বললে হতো হচ্ছে আমি শপিং করতে যাবো, কিছু কিনে দাও, কি বৃত্তান্ত, ওইভাবে ডাক দিয়ে পাট।
চা করে চা করে দেবো এখন একটু।
আমি তাই বলি, সূর্য আজকে কোনটি করছে এমন?
সূর্য যেদিকে ওঠে সেদিকে ওঠায় ওঠে।
এই যে এইবার আসল ভাষায় আসো, এমন তো টাস টাস করে কথা বলো, ও তো প্রেম করি কি গো, পা টেনে তুলে দাও, ও ভাব করার কি আছে?
হ্যাঁ, তুমি বেশি কথা বলো কিন্তু।
আর তুমি তো একটু আগে নিয়ে আসলো তো একটা শাড়ি একটা নাইটি কিনে, দেখাবো আবার মনে করাই দেবো।
কোথায় কিনলাম?
একটা কালো শাড়ি একটা সাদা নাইটি তো নিয়ে আসলা, সকালে নাইটি পরো, শাড়িটা পরে মেলায় যাওয়া পরশু দিন।
হ্যাঁ হ্যাঁ, আমার কিছু নেই, আমি তাই বললাম।
হ্যাঁ, ও তাই নাকি? তো দেখাবো নিয়ে এসে দেখাচ্ছি।
দেখাও দেখি, শুধু আজ এরা কথা। তুমি শোকেস ধরলা? হ্যাঁ, সব ভাঙেছো।
এটা কি? এটা কি? হ্যাঁ, এটা কি? এটা কি?
এগুলো এগুলো আমি তুমি দেবাই কিনে দেখ,
এটা কি? এগুলো নিয়ে আসলে, এটা সকালে পরবা বলে নিয়ে আসলা, আর এটা বিকেলে, রাতের বেলা বিকেলে পরবা বলে নিয়ে আসলা। আবার কয়টা লাগে?
লাগে না
আ লাগে না মানে কয়টা লাগে?
একটু তো হয়।
ওরে বাবা,
সকালে পড়বো, দুপুরে পড়বো, বিকেলে পড়বো, রাতে পড়বো।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কোটিপতির মেয়ে নাকি কোটিপতির বরের বিয়ে করছো?
হ্যাঁ আমি হ্যাঁ আমি কোটিপতি।
তুমি কোটিপতি?
হুম,
পাঁচটা টাকা দেখাও দেখি তোমার কাছ থেকে।
দেখবা পাঁচ টাকা দেখবা তো?
হ্যাঁ দেখাও দেখি পাঁচ টাকা তোমার পকেট থেকে, দাও তো।
দাঁড়াও, তোমার আমি পাঁচ টাকা, তোমার আমি একশো টাকা দেখাবো।
একশো টাকা দেখাবো, আমার পকেট থেকে বের করে নাকি?
মিথ্যা কথাটা কম বলবা। দাঁড়াও, দেখেছো?
দেখি দেখি দেখি, ডুপ্লিকেট নাকি দেখি।
এই যে এটা আসল, হাতে নিয়ে দেখতে হবে না, এমনি দেখো।
ও তো আমার টাকা নিয়ে ভরতে চুরি করে।
হ হ, দেখেছো কে কোটিপতি? আমি কোটিপতি, আমাকে কিনে দিবা না?
আমি বলছি যা কিনে যা কিনে দিয়েছি দিয়েছি, আর হবে না, ঠিক আছে?
মা মা
এই করে সমাপ্ত হয়ে যাবে। আমি কোটিপতির মেয়ে না, আমি সরি, আমি আমি কোটিপতি ছেলে না, ঠিক আছে? তুমি কোটিপতির বোন না, ঠিক আছে? আমি আর পারবো না, আমাকে ক্ষমা করে, আমি ভয় পাচ্ছি না।
যাক বাবা, কি রে।